Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলেছি, কি করছো ভাই দেবদা, কি করছো এটা ভাই? আবার একটা আপডেট, KHADAAN 2 এর অলরেডি Script Locked নাকি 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 আমি জানি না, আমি জানি না ভাই, আমি এটা বলতে পারছি না। মানে একটা এক্সাইটমেন্ট তো কাজ করছে, কারণ সুজিতদা অলরেডি ঠিক 2 থেকে 3 মিনিট আগে এটা পোস্ট করে ফেলেছেন, এটা পোস্ট করে ফেলেছেন ডিরেক্টর সুজিত রিনো দত্ত KHADAAN থেকে এটা পোস্ট করে ফেলেছেন। এটা আবার একটা ধামাকেদার আপডেট, আবার ধামাকেদার আপডেট। 4টে ছবি হচ্ছে ভাই এবছর, 4টে ছবি হচ্ছে ভাই, ধরে নে, ধরে নে, আর এদিক ওদিক করো না, ধরেই নাও 4টে ছবি। কি হচ্ছে ভাই, এটা কি? অলরেডি দাদা এটা পোস্ট করেছে, বলছে সুজিত রিনো দত্ত লিখেছে, now I can say it's a happy new year love. এতক্ষণ নিউ ইয়ারটা হ্যাপি হচ্ছিল না, চল this is the time happy new year. এবং দেখো এখানে সায়ন্তনদা রয়েছে, সৌমজিৎদা রয়েছে, টয়দা রয়েছে, বাদবাকি রম্মানিদি রয়েছে, ঐশিকদা রয়েছে, এদেরকে আমি চিনি, বাদবাকি সবাইকে তো চিনি না, সুজিতদা তো রয়েছে, আর দেবদা নিজে নাকি তুলেছেন সেলফি। তবে দেখো এই মানুষটা যখন ওই হাউসটাতে গিয়েছিল তখন কিছু না কিছু একটা আবার এরকম ধরনের একটা মিউজিক ভাই আজকে যা হচ্ছে আমার ঠিক ওই এরম ভাবে নাচতেই ইচ্ছা করছে ভাই। আর একটা বোনাস, চল আবার একটা শকিং আপডেট, এটা তো বলতেই হয়, এটাকে কি বলবে তুমি বলো তো, আমার জাস্ট এরম ভাবে নাচতে ইচ্ছা করছে। গিবলি ভাইয়া লা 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 লা, ওই মিউজিকটা চলছে, আমার ঠিক এইটা করতে ইচ্ছা করছে, আর কিচ্ছু না ভাই। কি এগুলো কি হচ্ছে দাদা, কি হচ্ছে? KHADAAN 2 ক্রিসমাসেই আসছে, 2026-এই আসছে। আর দাদা কিন্তু বলেছে যে KHADAAN 2 2026-এই আসবে, আবার দেশুও কমপ্লিট সেটাও আসবে, কিন্তু টনিক 2 কিন্তু বলেনি দাদা যে এই বছরই আসবে। এটা কি লক্ষ্য করে দেখেছো? এইটাও একটা সত্যি কথা, টনিক 2 কিন্তু দাদা বলেনি যে বছরই আসবে, আবার হতেই পারে যে বছরই আসলো। আমি বুঝতে পারছি না ভাই, আমি দেবদার কি স্ট্র্যাটেজি আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমি সিরিয়াসলি এটা বলবো যে এক তো দেশু নিয়ে তো দেবদা পুরো আগুন জ্বালিয়ে দিয়েছে, আগুন মিন্স আগুন জ্বালিয়ে দিয়েছে। নাও the time আবার আর একটা ব্লাস্ট, KHADAAN 2 এর কিছু তো একটা হয়েছে আজকে, কিছু তো একটা হয়েছে, নাহলে সুজিত দা এটা কেন পোস্ট করলো, এখন কেন পোস্ট করলো? মানে আজকে এটা ঘটেছে, ঠিক আছে। দাদা কিন্তু বলেছিল যে আজকে কিন্তু ইয়ে নিয়ে বসবে, ঠিক আছে, স্ক্রিপ্ট নিয়ে বসবে, দাদা এটা বলেছিল, কালকের ইন্টারভিউ দেখে নাও, দাদা বলেছিল এটা। এবার আজকে ফাইনালি সুজিতদার এটা পোস্ট, এবার সুজিতদা যখন এটা পোস্ট করে দিয়েছে তখন আজকে স্ক্রিপ্ট নিয়ে কিছু একটা পজিটিভ সাইন তো পাওয়া গিয়েছে, মানে যেটা দাদার পছন্দ হচ্ছিল না, 5টা রাইটার নিয়ে যেটা সমস্যা হচ্ছিল, যেটা হচ্ছিল, যা যা সমস্যা ছিল ভাই, একটা সলিউশনের দিকে আসা গেছে যে পাবলিক খেপে গেছে ভাই যে KHADAAN 2 আনতে হবে, বেশি পিছনে যাবে না। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে ভাবো, এবছরে যদি KHADAAN 2 আসে, KHADAAN 2-তে যদি দেব কোয়েল থাকে ভাই, দেব শুভশ্রী যে বছরে সে বছরই দেব কোয়েল, কাকে ছেড়ে কাকে দেখবো ভাই? কি করছো গুরু? উপরওয়ালাকে ভাই একটাই, এই 2026-কে শাম দেবদাকে নাম, আর কি বলবো ভাই, আনবিলিভেবল একটা রেকর্ড হয়ে গেছে। আবার বলছি আনবিলিভেবল একটা রেকর্ড হয়ে গেছে। কারণ আমি জানি না কোয়েলদি থাকবে কিনা, কারণ কোয়েলদি রিজেক্টও করতে পারে পরবর্তীকালে, জানি না। তবে এই ছবিটা যখন দেখে ফেলেছি ভাই, আর কিছু ভাবতে পারছি না, আর কিছু ভাবতে পারছি না। কারণ দেখো, এখানে প্রত্যেকের ফেসে একটা প্রচণ্ড হাসি খুশি একটা মুহূর্ত রয়েছে। তো আমরা বুঝতে পারছি প্রত্যেকে যখন এত হাসি খুশি, সুজিতদার হাসিটা দেখে তো মনে হচ্ছে ভাই এই তো KHADAAN 2 এর কালকেই পোস্টারটা ড্রপ করলো বলে এত হাসি। দাদার একটা চিল্ড ভাইবস মুখের ভিতরে, মানে দাদার ভিতরে কোনো বিচলিত ব্যাপার নেই, একটা চিল্ড ভাইবস রয়েছে। দাদা অলওয়েজ দাদা। তো দেখা যাক, একটা কিছু হবে মনে হচ্ছে। তবে আজকে কিছু একটা পজিটিভ হয়েছে, এটুকু তো বোঝাই যাচ্ছে, নাহলে এই পোস্ট আসতো না। লেটেস্ট ধামাকা হচ্ছে পর পর। চলো বন্ধুরা, আবার নতুন করে ভিডিওতে দেখা হবে ভাই। কত আপডেট দেবো, শুধুই দাদা আর দাদা।